প্রিয় শিক্ষার্থীবৃন্দ, করোনাকালীন Online Class স্বাগতম। আমি রাতুল নকরেক, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, মটস। আজকে আমাদের Online Class দ্বিতীয় পর্ব। আমি যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Electrical Engineering Fundamental, subject code six six seven one two, department class first semester, civil, electronics, mechanical technology, teachers names Ratul Nokrek, E T diploma. প্রথমে আমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছি, আর ছবিটি হচ্ছে একটি বইয়ের Electrical Engineering Fundamental six six seven one two, যার প্রকাশনী হচ্ছে আর এস প্রকাশনী। আমরা এই বই ছাড়াও আমরা বাজারে হক প্রকাশনী, টেকনিক্যাল প্রকাশনী এবং টেকনিক্যাল ভিশন প্রকাশনী বাজারে পাওয়া যায়। তো শিক্ষার্থীরা যে কোনো একটি বই কিনতে পারে। তবে যেহেতু আমি আমার হাতে মাত্র ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালের আর এস প্রকাশনী বইটা আছে, তো আমি এই বইটাই ফলো করব। আজকের আলোচনা বিষয় এক, T.P.C কি, দুই, বইয়ের প্রশ্ন ও মান বন্টন। এক নম্বর উত্তরটা হচ্ছে এরকম যে টি হচ্ছে থিওরি, পি হচ্ছে প্র্যাকটিক্যাল, আর সি হচ্ছে ক্রেডিট। এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমাদের পার ক্রেডিট হচ্ছে এখানে পঞ্চাশ মার্ক করে। এখন আমরা T.P.C এক্সপ্লেন করব। টি মানে হচ্ছে থিওরি, আর পি হচ্ছে প্র্যাকটিক্যাল, সি মানে হচ্ছে ক্রেডিট, আমরা কিছু আগে জেনেছি। তো এখানে টি এর তিন মানে হচ্ছে এখানে তিন ঘন্টার কথা বলা হয়েছে, অর্থাৎ আমাদের সপ্তাহে তিন ঘন্টা ক্লাস নিতে হবে। আমাদের এডুকেশন সিস্টেমে ঘন্টা বলতে বোঝায় পঞ্চাশ মিনিটে এক ঘন্টা ধরা হয়, ঠিক আছে? তো আমাদের এটা এডুকেশন সিস্টেমে। তো এখন আমরা এখানে পি এর ক্ষেত্রেও তিন দেওয়া আছে, তার মানে পি এর ক্ষেত্রেও এখানে সপ্তাহে আমাদের তিন ঘন্টা ক্লাস নিতে হবে। আবার সি এর ক্ষেত্রে ফোর দেওয়া আছে। আমাদের কিছুক্ষণ আগে আমি বলেছি যে পার ক্রেডিট হচ্ছে পঞ্চাশ মার্ক, যেহেতু এখানে ফোর আছে, পঞ্চাশ গুণন চার দিয়ে গুণ করলে আমাদের দুইশো মার্ক আছে, অর্থাৎ আমাদের এই বইটির টোটাল মার্ক হচ্ছে দুইশো মার্ক। তো যদি কেউ বুঝতে না পারে আমি আবার আলোচনা করতেছি।
টি মানে হচ্ছে এখানে যে তিন থিওরি, এবং পি মানে হচ্ছে প্র্যাকটিক্যাল, সি মানে হচ্ছে ক্রেডিট। আর টি এর মান এখানে তিন দেওয়া আছে, তিন মানে হচ্ছে সপ্তাহে আমার তিনটা ক্লাস নিতে হবে, অর্থাৎ তিনটা ক্লাস বলতে একটা ক্লাস বলতে আমরা বুঝাই পঞ্চাশ মিনিটে একটা ক্লাস, ঠিক আছে। তো এখানে তিনটা ক্লাস নিতে হবে। আবার যদি বলে হয় পি এর পি এর মানও তিনটা, অর্থাৎ সপ্তাহে এখানেও তিনটা ক্লাস নিতে হবে, অর্থাৎ আমরা তিনটা বলতে বোঝাচ্ছি এখানে দেড়শো মিনিট, ঠিক আছে। তো এক একটা মান হচ্ছে পঞ্চাশ মিনিট করে। তারপর এখানে সি এর মান হচ্ছে চার, আর এখানে ক্রেডিট অর্থাৎ ক্রেডিটের মান হচ্ছে চার। যেহেতু পার ক্রেডিট আমাদের পঞ্চাশ, তাহলে আমাদের টোটাল মার্ক হবে এখানে দুইশো মার্ক। যেহেতু আমাদের ক্রেডিট চার, তাহলে আমাদের টোটাল মার্ক হবে দুইশো। তো আমরা মার্কটা আবার এখানে দুই ভাগ করা হয়েছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি থিওরি এবং প্র্যাকটিক্যাল। থিওরির আবার দুইটা ভাগ, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, ফাইনাল অ্যাসেসমেন্ট। প্র্যাকটিক্যালও আবার দুইটা ভাগ, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, ফাইনাল অ্যাসেসমেন্ট। আমরা থিওরির কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট নিয়ে আলোচনা করি। তো অনেকে প্রশ্ন করতে পারে, স্যার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা কি? কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা হচ্ছে ক্লাসের মূল্যায়ন, অর্থাৎ একটা ছাত্র ক্লাসে নিয়মিত আসতেছে কিনা, বা ক্লাসের পারফরমেন্স তার কেমন, ক্লাসের প্রেজেন্টেশন সে কেমন দিচ্ছে, তারপর টিম ওয়ার্কগুলো কীভাবে করতেছে, হোমওয়ার্ক কীভাবে করতেছে, তার বিহেভিয়ার কেমন, ইত্যাদির উপর নির্ভর করে আমরা এখানে সিক্সটি মার্ক দিয়ে থাকি। এখানে সিক্সটি মার্কের মধ্যে থার্টি মার্ক হচ্ছে আমাদের মধ্য পরীক্ষার জন্য, অর্থাৎ আমাদের মিড টার্ম পরীক্ষা হবে, সেই পরীক্ষায় আবার আমরা তিরিশ মার্কটা দিয়ে থাকি। এই সিক্সটি মার্কটা সম্পূর্ণ কিন্তু স্যারের হাতে, ঠিক আছে। আবার থিওরিটিক্যালের ফাইনাল অ্যাসেসমেন্টটা যদি নিয়ে আলোচনা করি, থিওরিটিক্যাল যে আমাদের যে বোর্ডে যে প্রশ্ন আসবে সেটা হচ্ছে সম্পূর্ণ নব্বই মার্কের। আমরা এই নব্বই মার্ক নিয়ে আমরা কিছুক্ষণ পরে আলোচনা করব, মার্ক ডিস্ট্রিবিউশনগুলো কীভাবে হয় সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এখন প্র্যাকটিক্যালটা দেখি। প্র্যাকটিক্যালের ক্ষেত্রেও আমরা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটাও এরকমই যে টিম ওয়ার্ক, প্র্যাকটিক্যাল ক্লাসে অ্যাটেন্ডেন্স, তারপরে জব শিট করেছে কিনা, তার বিহেভিয়ার কেমন, তারপর ক্লাসের পারফরমেন্স কেমন, এটার উপর নির্ভর করে আমরা এখানে পঁচিশ মার্ক দিয়ে থাকি। তারপর ফাইনাল অ্যাসেসমেন্টের ক্ষেত্রে প্র্যাকটিক্যালে যে আমরা এখানে আবার আমরা পুরা সেমিস্টারে যা প্র্যাকটিক্যাল করেছি, আমরা ফাইনালে একটা পরীক্ষা নেব সেই প্র্যাকটিক্যালের উপর, যেখানে আমরা পঁচিশ মার্ক দিয়ে থাকি। তাহলে এখানে আমরা একটি বিষয়টা খেয়াল করি যে ছাত্রদের কাছে শুধুমাত্র এই নব্বই মার্কটা আর একশো দশ মার্ক হচ্ছে একজন টিচারের কাছে। তাহলে একজন টিচারের কাছে যদি একশো দশ মার্ক থাকে, তাহলে টিচার কিন্তু এই মার্কটা দিবে, ছাত্রদের দিবে। আর টিচার মার্কটা নিয়ে বসে আছে, ছাত্ররা এই মার্কটা নিতে হবে। সেটা নিতে হলে আমাদের কি করতে হবে? সেটা নিতে হলে আমাদের ক্লাসের অ্যাটেন্ডেন্স ভালো রাখতে হবে, ক্লাস পারফরমেন্স ভালো রাখতে হবে, ক্লাসের প্রেজেন্টেশন ভালো থাকতে হবে, টিম ওয়ার্ক করতে হবে, তারপর হোমওয়ার্ক, বিহেভিয়ার ইত্যাদির উপর নির্ভর করে আমরা এই মার্কগুলো দিয়ে থাকি। অর্থাৎ একজন ছাত্র যদি সে যদি চায় যে একশো দশ থেকে সে একশো পাঁচ, আট এরকম মার্ক পেতে পারে। তারপর নব্বই মার্কটা হচ্ছে নিজের কাছে, নিজে পড়াশোনা করে এই নব্বই মার্ক থেকে আমার মার্ক তুলতে হবে। তাহলে আমরা নব্বই মার্কের জন্য সারা সেমিস্টার কষ্ট করব, কিন্তু স্যারদের সাথে ভালো সম্পর্ক আর ক্লাসে নিয়মিত আসা, তারপর ক্লাসের পারফরমেন্সের উপর নির্ভর করে কিন্তু আমরা একশো দশ মার্ক পেতে পারি। তো আমরা তারপর আমরা এখানে ফাইনাল অ্যাসেসমেন্টটাও, যেহেতু এটা স্যারের হাতেই মার্ক পঁচিশ মার্ক, কারণ আমরা প্র্যাকটিক্যাল নিব, তো প্র্যাকটিক্যালে সে কেমন প্র্যাকটিক্যাল করলো, সে কি ভালোভাবে প্র্যাকটিক্যালটি এক্সপ্লেন করতে পারতেছে কিনা বা সে প্র্যাকটিক্যাল বুঝেছে কিনা, তো এর উপর নির্ভর করে আমরা একটা ফাইনাল পরীক্ষা নেব। সেই ফাইনাল পরীক্ষা আমরা আবার পঁচিশ মার্ক, সেই পঁচিশ মার্কটা কিন্তু স্যারদের কাছে, ঠিক আছে। আর নাইনটি মার্কটা হচ্ছে ছাত্রদের কাছে, ছাত্রদের পড়াশোনার উপর নির্ভর করে এই নাইনটি মার্কটা সে কিভাবে তুলতে পারবে। আর একশো দশ মার্ক হচ্ছে টিচারের কাছে এবং টিচারের সাথে ভালো সম্পর্ক, ক্লাসের পারফরমেন্স সব কিছু মিলে আমরা দুইশো মার্ক মার্কিং করি আমরা এই বইটি, ঠিক আছে। এখন আমরা দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে বইয়ের প্রশ্ন ও মান বন্টন। তো আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। তো চিত্রে আমাদের মান বন্টন নিয়ে আলোচনা করা হয়েছে। তো এক নাম্বারটা হচ্ছে এখানে আমরা যে ফাইনালে নব্বই মার্কের যে পরীক্ষা দিব, লিখিত পরীক্ষা, সেই পরীক্ষার মান বন্টন এখানে দেখানো হয়েছে। তো মান বন্টনের মধ্যে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, গ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো ক বিভাগে দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ টোটাল মার্ক হচ্ছে এখানে বিশ।
তারপর খ বিভাগে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এখানে তিন, অর্থাৎ তিন দশে তিরিশ মার্ক। এটা হচ্ছে সংক্ষিপ্ত। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে পাঁচ সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এখানে কিন্তু দশ দেওয়া আছে, আসলে দশ না, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট। এই যে দিকে আবার ঠিক আছে, ঠিক আছে, আট মার্ক, আট পাঁচা চল্লিশ, অর্থাৎ সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, ঠিক আছে। এক নাম্বারটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে লিখিত পরীক্ষা। আমি বলছি লিখিত পরীক্ষার উপর নির্ভর করে আমরা নব্বই মার্ক, যেটা আমাদের বোর্ড থেকে প্রশ্ন আসবে সেই নব্বই মার্কের উপর আমরা লিখিত পরীক্ষা দিব। তারপর দুই নাম্বারটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটা নিয়ে আলোচনা করেছি, ষাট মার্ক, ষাট মার্কের তিরিশ মার্ক, ষাট মার্কের মধ্যে তিরিশ মার্ক হচ্ছে বিহেভিয়ার ক্লাস পারফরমেন্স, আবার তিরিশ মার্ক হচ্ছে এখানে মধ্য পরীক্ষা, হ্যাঁ মধ্য পর্ব পরীক্ষা যাকে বলি আমরা। তারপর এখানে আছে সমাপনী পরীক্ষা ব্যবহারিক পঁচিশ, তারপরে আবার সমাপনী পরীক্ষা, আবার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ব্যবহারিক আছে এখানে পঁচিশ, টোটাল হচ্ছে দুইশো। তো এটা নিয়ে আমরা কিন্তু যে কিছুক্ষণ আগে আলোচনা করেছি, ঠিক আছে। তো আমি মনে করি এটা দ্বিতীয়বার আলোচনা করার দরকার নাই। তবে আমরা এখানে মানবন্টনটা, যে প্রশ্ন কিভাবে তৈরি হয় সেটা আমরা এখানে দেখেছি, বা টোটাল দুইশো মার্কটা কিভাবে এখানে মার্কগুলো ডিস্ট্রিবিউট করা হয় সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো পরবর্তীতে আমরা আরেকটা ছবি দেখতে পাচ্ছি, সেই ছবিটা হচ্ছে আমরা এখানে প্রশ্ন, আমি বইয়ের পিছন থেকে এই প্রশ্নটা ছবি তুলে এখানে দিয়েছি। তো আমরা যখন নতুন বই কিনবো আমরা বইয়ের পিছনে এরকম প্রশ্ন পাবো, ঠিক আছে। তো প্রশ্নটা হচ্ছে আমাদের এই প্রশ্নটা কারিগরি শিক্ষা বোর্ড দিবে, এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা দুই হাজার সতেরো সালের প্রশ্ন, আর প্রবিধান হচ্ছে দুই হাজার ষোলো ষোলো প্রবিধান, আর বিষয় হচ্ছে Electrical Engineering Fundamentals, বিষয় code six six seven one two, পূর্ণমান হচ্ছে এখানে নব্বই, সময় কিন্তু তিন ঘন্টা, ঠিক আছে। তো এখানে একটা জিনিস আমরা সময় তিন ঘন্টার নিচে একটা জিনিস লেখা দেখতে পাচ্ছি, লেখাটা হচ্ছে ক এবং খ বিভাগের সকল প্রশ্নের এবং গ বিভাগের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ আগে এটা নিয়ে আলোচনা করছি যে খ বিভাগের সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, আবার খ বিভাগের সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর গ বিভাগের সাতটা প্রশ্ন থাকতে হবে, পাঁচটি উত্তর দিতে হবে। যেমন এখন প্রশ্নের ধরনগুলো কেমন, যেমন আমি যদি এক নম্বর বলি যে ইলেকট্রিসিটি বলতে কি বোঝায়, এখানে উত্তর অনুশীলনী এক এর অতি সংক্ষিপ্ত এক নং প্রশ্ন, এটা কিন্তু বইয়ে এরকম করে দেওয়া আছে, কিন্তু ফাইনাল পরীক্ষার সময় এই উত্তর অনুশীলনী এক অতি সংক্ষিপ্ত এক নং দ্রষ্টব্য, এরকম কিন্তু থাকবে না, ঠিক আছে। তো আমরা চিত্রে এভাবে আমরা ফাইনাল পরীক্ষায় এরকম একটা প্রশ্ন পাবো। তো প্রশ্ন কিভাবে গঠন করা হয়েছে বা মান মান বন্টন করা হয়েছে, অতি সংক্ষিপ্ত কিভাবে থাকে, তারপরে সংক্ষিপ্ত কিভাবে থাকে, তারপর রচনামূলক প্রশ্ন কিভাবে থাকে, আমরা একটি চিত্রের মাধ্যমে বুঝতে পারলাম। এখন আশা করি আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেই বিষয়টি নিয়ে সবাই বুঝতে পারছো। তো প্রথমটা ছিল T P C, আর একটা দ্বিতীয়টা ছিল বইয়ের প্রশ্ন এবং মান বন্টন নিয়ে আলোচনা। তো যদি এরপরে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে নিচে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, তো আমি রিপ্লাই দিব, ঠিক আছে। তো আজকের জন্য এখানেই বিদায়।